অর্থনৈতিক গুরুত্ব। অর্থনৈতিক গুরুত্ব বলতে আমরা কি বুঝি? আমরা অনেক সময় মনে করি অর্থনৈতিক গুরুত্ব বলতে অর্থ আয়ের ব্যাপার আসে, তাই না? অর্থনৈতিক গুরুত্ব বলতে শুধু অর্থ আয়ের ব্যাপার না, এখানে অর্থ ব্যয়ের ব্যাপারে জড়িত। অর্থ আয় হতে পারে, ব্যয় হতে পারে। মানে আমি বোঝাচ্ছি যে উপকারিতা এবং অপকারিতা দুটোই মিলে কি হয়? উপকারিতা এবং অপকারিতা দুটো মিলেই হয় অর্থনৈতিক গুরুত্ব। শুধু উপকারিতা মানে অর্থনৈতিক গুরুত্ব নয়। তাহলে প্রথমে হচ্ছে শৈবালের অর্থনৈতিক গুরুত্বের প্রথমে হচ্ছে উপকারিতা। এই উপকারিতার মধ্যে কি কি, এই উপকারিতার মধ্যে কি কি আছে? একটা হচ্ছে বায়ুমণ্ডলে অক্সিজেন যোগ। লক্ষ লক্ষ বছর পূর্বে বায়ুমণ্ডলে অক্সিজেন ছিল না। তাহলে প্রথম এই বায়ুমণ্ডলে অক্সিজেন যোগ করে কে? এই শৈবাল। কিভাবে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কি তৈরি হয়? অক্সিজেন তৈরি হয়, তাই না? অক্সিজেন তৈরি হয়, খাবার তৈরি হয়, আর কি অক্সিজেন তৈরি হয়, তাই না? তাহলে এই অক্সিজেন কি হয়, এই যোগ হতে হতে কি আজকের পর্যায়ে পৌঁছেছে। যখন অক্সিজেন যোগ হওয়া শুরু হলো, যখন বায়ুতে অক্সিজেন যোগ হওয়া শুরু হলো, ধীরে ধীরে কি বড় বড় উদ্ভিদের আবির্ভাব ঘটলো, ধীরে ধীরে বড় বড় উদ্ভিদের আবির্ভাব ঘটলো। এরপর হচ্ছে পরিবেশ দূষণ রোধ। এটা কিভাবে? অক্সিজেন যদি বেশি পরিমাণ সাপ্লাই দেয় তাহলে কি হবে? পরিবেশ দূষণ রোধ হবে না? পরিবেশ দূষণ রোধ হবে না? অক্সিজেন যদি পরিবেশে কি বেশি সাপ্লাই হয় তাহলে কি হবে? পরিবেশ দূষণ রোধ হবে। উৎপাদক হিসেবে এটা কি জিনিস? তোমরা খাদক নাম শুনেছো না? খাদক নাম শুনেছো? বাস্তুতন্ত্র নাম শুনেছো? একটা পুকুরের বাস্তুতন্ত্র কি কি থাকে একটা পুকুরের মধ্যে? উৎপাদক থাকে, বিয়োজক থাকে, খাদক থাকে। তাহলে উৎপাদক কি? ক্ষুদ্র ক্ষুদ্র সবুজ উদ্ভিদ, যেটা প্রথম স্তরের খাদক কি খাদ্য হিসেবে গ্রহণ করে, ছোট ছোট মাছ বা ছোট ছোট জীব, এদেরকে কি বলা হয়? প্রথম স্তরের খাদক। এবং এরা যা খায় ক্ষুদ্র ক্ষুদ্র সবুজ উদ্ভিদ, এটা হচ্ছে কি উৎপাদক। তাহলে উৎপাদক হিসেবে শৈবালের গুরুত্ব রয়েছে। এরপর হচ্ছে বায়োফুয়েল তৈরি। ইদানিং এই বায়োফুয়েল নিয়ে বেশ আলোচনা হচ্ছে। বায়োফুয়েল, বায়ো মানে কি? জীব, আর ফুয়েল মানে কি? জ্বালানি, মানে জৈব জ্বালানি। জৈব জ্বালানি, এই শৈবাল থেকে জৈব জ্বালানি তৈরি করা হচ্ছে। গোয়েন্দা সাবমেরিনের অবস্থান নির্ণয়, এইটা কি?
আচ্ছা, আমরা কি সব আলো দেখতে পাই? না, যেগুলো দৃশ্যমান সেগুলো কিন্তু আমরা দেখতে পাই এবং এগুলোর কি নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য রয়েছে, যার কারণে আমাদের কি দৃষ্টিগোচর হয়। তাহলে এমন কিছু আলো রয়েছে যেটা আমাদের কি চোখে দৃশ্যমান হয় না, কিন্তু শৈবাল কি করে, এই যেগুলো দৃশ্যমান হয় না এরকম আলোকরশ্মিও সে কি করতে পারে, শোষণ করতে পারে, বুঝতে পারে। তাহলে সাবমেরিন, গোয়েন্দা সাবমেরিনের কথা বলা হচ্ছে। গোয়েন্দা সাবমেরিন এমন কিছু আলোকরশ্মি ছেড়ে দেয় বা সাবমেরিন থেকে আলোকরশ্মি নিক্ষেপ করা হয় যেটা সাধারণত কারো চোখে পড়ে না, মানে গোয়েন্দাগিরি করে এই কারণে। কিন্তু এই আলোকরশ্মিও কি শৈবাল যেখানে থাকে সে কি করতে পারে, শোষণ করতে পারে। তার মানে সে গোয়েন্দা সাবমেরিনের অস্তিত্ব বুঝতে পারে। সমুদ্রে মাছের অবস্থান নির্ণয়, এটা কিভাবে? শৈবাল যেখানে থাকে, প্রচুর শৈবাল যেখানে থাকবে সেখানে কি থাকবে, প্রচুর খাবার, অর্থাৎ মাছের প্রচুর খাবার থাকবে। তাহলে যেখানে শৈবাল বেশি তার মানে কি এখানে কি বেশি আছে, মাছ বেশি আছে, মাছ বেশি আছে। মাটির বয়স নির্ণয়, আমি একটা শৈবালের কথা বলেছিলাম, ডায়াটম, যেটাকে কি বলা হয়, জলাশয়ের ধনরত্ন, জলাশয়ের ধনরত্ন। এই ডায়াটম যদি মারা যায় তাহলে কি তার যে খোলস আছে, এই খোলসগুলো কি হয়, জমা হতে থাকে, জমা হতে থাকে, কোথায়, মাটির উপরে। তাহলে এই যে ডায়াটমের খোলস যে জমা হয়ে থাকে, এই এখান থেকে আবার কি করা হয়, এই ডায়াটমের খোলসের উপর ভিত্তি করে কি ওখানকার যে মাটিটা আছে, যে মাটির উপর ডায়াটমের খোলস পড়েছে বা জমা হয়েছে, সেটার বয়স নির্ধারণ করা সম্ভব। এরপর রয়েছে শৈবালের অপকারিতা। শৈবালের অপকারিতার মধ্যে সবচেয়ে প্রথমে আসে ওয়াটার ব্লুম সৃষ্টি। ওয়াটার ব্লুম এইটা কি জিনিস? শৈবাল যেখানে থাকে, শৈবাল কোথায় বেশি জন্মাবে? যেখানে পুষ্টিকর খাবার বেশি আছে, তাই না? যেখানে বেশি পুষ্টিকর খাবার সেখানে বেশি শৈবাল জন্মাবে। তাহলে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে যদি বেশি পরিমাণ শৈবাল জন্মায়, ঘনত্ব যদি খুব বেশি হয়ে যায়, তাহলে কি হবে? শৈবাল কি পড়বে? মারা পড়বে না? প্রকৃতির নিয়মেই মারা পড়বে, তাই না? জায়গা নির্দিষ্ট, কিন্তু শৈবালের পরিমাণ যদি অত্যাধিক হয়ে যায়, কি কারণে অত্যাধিক? কারণ খাবার বেশি আছে, পুষ্টি বেশি আছে, তখন শৈবালের পরিমাণ এতটাই বেড়ে যাবে যে তারা তখন কি কিছু শৈবাল কি হবে? মারা যাবে। শৈবাল যদি মারা যায় তাহলে পচে যাবে না পানিতে?
পচে গেলে পানিটা কি হবে? দূষিত হবে। তখন এই পানির মধ্যে যে জীবগুলো থাকে তাদের পক্ষে আর বেঁচে থাকা সম্ভব হবে না এই দূষিত পানির মধ্যে। এটাকে বলা হয় ওয়াটার ব্লুম। উদ্ভিদের রোগ সৃষ্টি করতে পারে, কিছু কিছু শৈবাল আছে এরা কি করতে পারে? উদ্ভিদের রোগ সৃষ্টি করতে পারে, মাছের রোগও সৃষ্টি করতে পারে এরা। স্থাপনার ক্ষতি, দালানের মধ্যে দেখো না পুরাতন দালান, এই শৈবাল বা শ্যাওলা যদি দালানের মধ্যে জন্মায় তো দালান কি ভালো থাকবে? দালানের কি হবে? মানে দালান বলতে এখানে স্থাপনা, স্থাপনার কি হবে? ক্ষতি হবে। সব শেষে যেটা রয়েছে সেটা হচ্ছে রাস্তাঘাট পিচ্ছিলকরণ। রাস্তাঘাট পিচ্ছিলকরণ, তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো এই যে দালান বা কোনো প্লাস্টারের উপর বা কোনো স্থাপনার উপর বা পুকুর ঘাটের সিঁড়ি, তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো পুকুর ঘাটের সিঁড়ি, এটা কি এক ধরনের স্থাপনা, তাই না? এই পুকুর ঘাটের সিঁড়ির মধ্যে অনেক রঙের সূত্রাকার বস্তু দেখা যায় না, যেটাকে আমরা কি বলি? শ্যাওলা বলি না? তো এটা কি পিচ্ছিল হয় নাকি হয় না? হয়। কারণটা কি? তাহলে রাস্তাঘাটে কিন্তু স্যাঁতস্যাঁতে জায়গায় এই পিচ্ছিল শৈবাল থাকতে পারে বা শৈবাল থাকতে পারে, এবং শৈবাল থাকার কারণে এটা কি হবে? পিচ্ছিল হবে। কিন্তু কি কারণে পিচ্ছিল হবে? কারণ শৈবালের মধ্যে মিউসিলেজ নামক উপাদান থাকে। কি থাকে? মিউসিলেজ। এই মিউসিলেজ থাকার কারণে যেখানে শৈবাল থাকে সেখানে কি এই জায়গাটা কি হয়? পিচ্ছিল হয়।